পুজো টুজো করবো তো আজকে একটু নিরামিষ তরকারি করা হয়ে গেছে। একবার মনে হয় পোস্ট করেছিলাম, 12টা বেজে গেছে, জল খেয়ে ফেলেছিলাম। 3 নম্বরেরটা।
হ্যাঁ।
Hey everyone, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে অনেক দেরি করে আসলাম, এখন মোটামুটি 10:45 বাজে। আমার অর্ধেক রান্না হয়ে গেছে। আজ সকাল থেকে আমি খুবই ব্যস্ত ছিলাম, তাই জন্য আমি ব্লগটা শুরু করতে পারিনি। আমার সবই রান্না হয়েছে, শুধু এখন আলু দিয়ে ফুলকপি দিয়ে মানে করবো, আর কিচ্ছু না। আমার সব হয়ে গেছে। সকালবেলা উঠে ভাত করলাম, উচ্ছে লাউ দিয়ে তেঁতোর ডাল করলাম, উচ্ছে আলু ভাজা করলাম, বেগুন ভাজা করলাম, এখন আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারি করব। আজকে মোটামুটি সবই নিরামিষই করছি, মানে কালকে একটু শিবের দেখি একটু খাওয়া দাওয়া হবে, ওই করছি। এখন শুধু আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারিটা করলে আমার সব কমপ্লিট হয়ে যাবে। বর তো খেয়ে কাজে চলে গেছে, ছেলেরা যে কোনো জায়গায় পড়াও নেই, স্কুলও নেই, ছেলে এখন এখানে পড়তে বসেছে। যাই হোক, এই এখন কি বলবো, এই এখন যাই গিয়ে দুপুরে ভাতটা বসাই, আর আলু ফুলকপির তরকারিটা করলে এখন পুরো আমি নিশ্চিন্ত। ওই করে এটা তারপরে আবার কালকে কত রাত অবধি ছেলের ওগুলোকে লেখা হয়েছে, আজকে আবার কিছুটা লিখে দেবো, কালকে জমা দিতেই হবে ইয়েটা প্রজেক্টটা, ঠিক আছে? আবার আসছি, আমি আগে একটু কপিটা রান্না করে আসি, তারপরে এসে তোমাদের সাথে কথা। এই যে আলু কেটে নিয়েছি, এই ফুলকপি কেটে সেদ্ধ করে মানে সেদ্ধ মানে ভাপিয়ে রেখে দিয়েছি আর কি। একটু ভাপিয়ে নিলে কি হয়, গ্যাস হয় না, ওই জন্য কপিটা একটু আমি সেদ্ধ মানে ভাপিয়ে রেখে দিলাম। এখন এগুলোকে সব ভেজে নেবো। চিপকাই গেল, হোক একটু হলুদ দিয়ে দিই।
থাক, ওটা হোক, আমি এ ফাঁকে সব বাসনগুলো ধুয়ে নিই। কত বাসন হয়েছে এই দেখো, সব বাসনগুলো ধুয়ে নিই, ধুয়ে তারপরে আসছি। হ্যাঁ, ভাত বসিয়ে দিয়েছি, ভাত এক্ষুনি নাও, ভাত হয়ে গেছে। এই যে এইখানে এই দেখো কী করেছি, এই যে তিতর ডাল করেছি, এই যে ছেলের জন্য আলাদা করে উচ্ছে আলু ভাজা আর বেগুন ভাজা। আজকে নিরামিষ এই খাওয়া হবে, আজ এই খাওয়া হবে। ছেলেটাকে তখন থেকে বলছি আয় স্নানটা করে যা, ও স্নানটা করে চলে গেলে আমি তারপর স্নান করতে যাবো, আমি ভাতটা নামিয়ে স্নান করতে যাবো। সব কমপ্লিট, গ্যাস ট্যাস মোছা, সব বাসন টাসন সমস্ত কিছু ধোয়া কমপ্লিট। আজ একটু তাড়াতাড়ি হয়েছে, এগুলো হয়ে গেছে। এখন যাবো স্নান করবো, পুজো দেবো, ব্যাস কমপ্লিট। আগে ছেলেটাকে ডাকছি কতবার করে, ছেলেটা শুনছেই না, পড়েই যাচ্ছে। আমি স্নানটা করে আসলে কিন্তু আমি করতে পারতাম, আমি স্নানটা করে আসলে করতে পারতাম। এই জন্য বলছি তাড়াতাড়ি আয়, এসে স্নানটা আগে তুই যা করে নে, তারপরে আমি যাচ্ছি, ঠিক আছে? যা করে নে। 12:30 বেজে গেছে, ঠিক আছে? স্নান টান করে আসছি। ছেলে গেল এখন দিদি বাড়িতে। দিদি ফোন করেছিল, আমি বলেছিলাম বেলপাতার মানে কথা, ওর বাড়িতে তো বড় বেল গাছ আছে, ও যাই পেরে রেখেছে, তাই ছেলেকে বললো যে, ফোন করে বললো যে ওকে পাঠিয়ে দিতে, বেলপাতা দিয়ে দেবে। তাই ছেলে গেছে, আবার স্নান টান সব হয়ে গেছে, ও বেলপাতা আনতে গেছে। আমার স্নান করা, পুজো দেওয়া সব হয়ে গেল, এই পুজো দিয়ে আসলাম। এখন ছেলেটাকে ভাত দেবো, আসলে ভাত খেতে দেবো। আজ একটু তাড়াতাড়ি হয়েছে, আর কিছু না। আমি এতক্ষণ এবার ছেলের ওগুলো করে ফেলি, আর তো কোনো কাজ নেই এখন, পুরো একদম সমস্ত কাজ কমপ্লিট একদম। খালি খাবো দাবো, বাসন কটা ধোবো, ধুলেই শেষ। আগে ছেলে খেয়ে নিক, খেয়ে নিয়ে তারপরে আগে আসুক, না আসলে তো খেতে দিতে পারছি না, আগে আসুক, আসলে খেতে দেবো, ওকে খেতে দিয়ে তারপর আমরা খাবো, তারপর বাসন ধোবো, তারপরে আসবো, তারপরে এবার নিশ্চিন্ত একদম 5:30 5:45 অবধি, তারপরে আবার শুরু হবে, ঠিক আছে? ছেলে আসুক, তারপর ওকে খেতে দিই। এই যে ছেলে চলে এসছে, এই খেতে বসলো। কতক্ষণ বাদে ওই বাড়িতে গেলে আর আসতে ইচ্ছা করে না ওর। এই যে এখন খেতে বসেছে, সব নিয়ে আসলো, বেলপাতা, তারপরে আকন্দ ফুল টুল সব নিয়ে এসছে। আজকে কিছু করছি না শিবরাত্রি, কালকে করব। কালকে ভোরবেলা আমার পাশের বাড়িতেই খুব যজ্ঞ করে পুজো হয়, একদম ভোরবেলা পুজোটা হবে।
মানে একদম ভোরবেলা 5:30 6টার মধ্যে ওদের বসে যাবে। আমি ওই সময় যাব স্নান টান করে, তখন শিবের মাথায় জল ঢেলে আসবো। এত বছর ধরে শিবের মাথায় আমি কোনোদিনও জল ঢালিনি। ওই বিয়ের এক বছর বলছি কি, বিয়ের আগে এক মানে এত জল তেষ্টা পেয়েছিলো, ওই যে নমস্কার করেছি, আর কোনো দিনও পুজো করিনি, কোনো দিনও আমি শিবের পূজা করিনি। শিবের পূজা না করেও আমি খুব ভালো একটা আমি বর পেয়েছি, খুবই ভালো বর পেয়েছি। এই বছর আবার করছি, কিন্তু নীল পুজোটা আমি করি আমার ছেলের জন্য, আমি প্রতি বছর করি, ওইটা আমি কোনো দিনও বাদ দিই না। এবছর আমি শিবের মাথায় একটু দেবো জল, কারণ স্বামীর বলে মঙ্গল কামনায় বলে দিলে খুব ভালো, ওই জন্য আমার তো আর স্বামী তো পেয়ে তো গেছি, আমি স্বামীর মঙ্গলের জন্য ওইটা কালকে যাব, কালকে গিয়ে পুজোটা দিয়ে আসবো। পাশের বাড়িতেই পুজো বলে গেছে আমাকে, ওখানে গিয়ে জল ঢালবো, যজ্ঞ টজ্ঞ হয়, খুব মানে জাগ্রত শিব আর কি, ঠিক আছে? ওখানে যাবো। এখন ছেলে খেতে বসেছে, ও খেয়ে নিক, তারপর আমরাও খেতে বসে যাবো। রাখছি, বন্ধ করেছিস? এবার রাখ বইপত্রগুলো এক পাশে গুছিয়ে রাখ, গুছিয়ে রেখে ওর রাখ, রেখে এবার একটুখানি শুয়ে পড়। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, খেয়ে দিয়ে বাসন টাসন ধুয়ে টুয়ে, ছেলের অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আমাদের খেতে খেতে একটু দেরি হলো। তো রেখে দে বাবা, রেখে দে, রেখে তাড়াতাড়ি উঠে যাবি। এই খেয়ে আসলাম, বাসন টাসন ধুয়ে জামা কাপড় সব নিয়ে আসলাম, ছাদ একদম বিয়ে করে। এবার একটুখানি শোবো, আবার তাড়াতাড়ি উঠতে হবে, উঠে অনেক কাজ আছে আজকে। বৃহস্পতি, কালকে, আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার, আজকে ছেলে তো আর পড়তে যাবে না, স্যার আর পড়াবেন না, পরীক্ষা সোমবার থেকে বলে আর পড়াচ্ছে না। আবার সেই ফার্স্ট সেকেন্ড সেমিস্টার শেষ হবে, 12-এ উঠবে, তখন থেকে, তার আগে থেকেই পড়ানো শুরু করে দেবে। এখন আর পড়াবে না ও, এখন আর কোনো জায়গায় মোটামুটি পড়তে যাবে না। আর যাবি কালকে অঙ্কিত দাদার কাছে যাবি?
হ্যাঁ, আর কালকে সকালবেলা একবার পুরো একটা লাস্ট পরীক্ষা দেবো।
কার কাছে?
দিগন্ত স্যার।
দিগন্ত স্যারের কাছে। যাই হোক, কালকে যাবে খালি, ব্যাস, ঠিক আছে? এখন রাখছি, আবার আসবো বিকালে। আমি এই প্লাস্টিকটা নিলাম। হ্যাঁ,
হ্যাঁ।
গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম অনেকক্ষণ বাদে। অনেকক্ষণ বাদে বলতে কি, হ্যাঁ অনেকক্ষণ বাদে। আমি আবার উঠেছিলাম এই কিছুক্ষণ আগে, উঠে ঠাকুরের সন্ধ্যাবাতি বাতি দিলাম, যে একটুখানি কাজ ছিল করলাম। এখন তার কোনো কাজ নেই, আবার জল আসলে। এই ছেলে আমার পড়তে বসে গেছে, আমিও ছেলের সাথে সাথে একটুখানি ছেলের সঙ্গে পড়ে নিই, পড়াশোনা করে নিই, কেন ছেলের ওগুলো সব করতে হবে। করে তারপরে জল আসলে তারপর আবার কাজ আছে। আজ আমার বর ঘরে একটু আমার জল ছিল না, গঙ্গার জল, একটু সময় পাচ্ছে না যে আমাদের এখান থেকে একেবারে সামনেই তো আমাদের গঙ্গা, যে জল নিয়ে আসবে। এবার কালকে একটুখানি পুজো আছে, কি করব এখন? আমার বর বলছে তাহলে ড্রামটা দিয়ে দাও, 5 লিটারের একটা ড্রাম গঙ্গার জলের, ওটা নিয়ে গেছে। কি কষ্ট বলে হচ্ছে, ফোন করে বলছে, বলে হাত আমার ছিঁড়ে যাচ্ছে, এত ভারী ড্রাম হয়ে গেছে। ওই জল নিয়ে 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 তারপরে আসছে এখন। আবার আসার পথে ঠাকুরের ফুল টুল সমস্ত কিছু কিনে টিনে নিয়ে আসে। তারপরে ওই কালকে বৃহস্পতিবার না, সমস্ত কিছু মানে ঠাকুরকে যা যা লাগে দিতে, বেলপাতা থেকে শুরু করে ওখানে হাওড়াতে ওখানে সমস্ত কিছু সেট পাওয়া যায়, সব নিয়ে আসবে। আর একটুখানি কালকে শিবের মাথায় দেবো, তার জন্য একটুখানি ওই গোটা আকন্দ ফুল টুল মালা টালা সব আনবে। বলছে আমি কী করে নিয়ে যাবো আমি এখন চিন্তা করছি। একদম পুরো ভারী হয়ে গেছে 5 লিটারের জার, খুব ভুল হয়ে গেছে ওখান থেকে জলটা আনা, চিন্তা লাগছে এখন। ঠিক আছে আসুক, তারপর তোমাদের দেখাবো কত বড় ড্রাম। এটা কি তিন না? এই যে আমি আর ছেলে পড়তে বসে গেলাম, ছেলে পড়ছে আমিও পড়ছি। কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে বলো। স্টিলটা কোথায় রে কেনার জন্য? একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা।
না, পাঠিয়ে দিয়েছে।
ও পাঠিয়ে দিয়েছে?
হুম।
তাহলে তুই এগুলো আমাকে এই পাশ করে দে, আমি তাহলে ওগুলো করে দিই। আর দুখানা না তিনটে পেপার আছে, এখনই করে দিচ্ছি, করে দিয়ে কমপ্লিট করে দিই।
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা চলে আসলাম। এতক্ষণ ছেলের তো সব কিছু করলাম, লিখলাম, এখনও দুটো বাকি রয়েছে। এতক্ষণ ধরে লিখলাম, কোমরটা আমার যন্ত্রণা করে ছেড়ে যাচ্ছে। ছেলেকে খেতে দিলাম, আমরা সবাই খেয়ে নিলাম। আমি না আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে এ তো শুয়ে পড়েছে, আমার বর শুয়ে পড়েছে, ছেলে উঠবে আবার, ছেলের থেকে না দেখলে তো আমি বুঝতে পারবো না। এখন এই কটা করে নিই, মোটামুটি আমার 12:30 12:45 বাজবে এইগুলি করতে করতে।
আরে কালকে তো আবার যেতে হবে।
হ্যাঁ সে তো যাবো, আবার ভোরবেলা উঠতে হবে, কিছু করার নেই। এটা তো করে দিন, নাহলে কালকে তুই কী করে জমা দিবি প্রজেক্টটা বল না।
হুম।
এই
উঠে জলটাও ভরে গেছে, আমাকে স্নান করতে হবে না উঠে?
জল চলে আসবে
4টার সময় জল আসে।
4টের সময়। কে বলেছে উঠতে তোকে?
4টার সময় উঠে তো স্নানটা করতে হবে, স্নান করে 5টার সময় যেতে হবে ওদের বাড়িতে।
তুই তো পড়তে যাবি, তুই আবার যাবি কি করতে?
আমার তো 7টা থেকে পড়ে, আমি 6:45-এ চলে আসবো।
দেখা যাবে কালকেরটা, কালকে দেখা যাবে, ঠিক আছে? খুব টায়ার্ড মনে হচ্ছে আমার, আর ভালো লাগছে না। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আজকের মতন রাখছি, কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। Tata, good night.